Hello friends, welcome to my channel Payel Pal. এটা ছিল আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমরা গিয়েছিলাম যোশীমঠ থেকে আউলিতে, কিন্তু হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে একটু প্রবলেম হয়েছিল, কারণ এই যে আমি গাড়িতে বসে যে ভিডিওটা করছিলাম, এই বৃষ্টির জন্য কাচের মধ্যে জল জমেছিল, তাই আমি একটু ক্লিয়ারলিভাবে ভিডিওগুলো করতে পারিনি, খুব কষ্ট হয়েছিল। তো যাই হোক, যেটুকুনি পেরেছি ক্যাপচার করেছি, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তাই এইভাবে আমরা আউলির দিকে আগাচ্ছিলাম, চারিদিকে শুধু বরফ ছিল, কিন্তু আমরা ফোর বাই ফোর কার পাইনি, যার কারণে আরও একটু বিপদের মুখে পড়েছি। যে এমনি নর্মাল গাড়ি ছিল, গাড়ি না চাকা চাকা আটকে যাচ্ছিলো পাহাড়ে, মানে বরফে। তো দেখো পেছন পেছনের ভাইগুলো সবাই ধাক্কা দিচ্ছিল, ধাক্কা দিয়ে দিয়ে আমাদের গাড়িটাকে ওরা ওঠানোর চেষ্টা করছিল। প্রচণ্ড প্রবলেম হয়েছিল। যাই হোক, কিছুটা তো আবার এগিয়েছি গাড়ি করে। দেখতেই পাচ্ছ মানে পেছনে জল জমে কাছে, ওই জন্য মানে ফটোগুলো খুব একটা পরিষ্কার আসেনি। ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু এইখান থেকে আমাদের গাড়ি আর ওপরে যায়নি, তাই এখান থেকে ছশো মিটার আমাদেরকে হেঁটেই যেতে হয়েছিল পায়ে। চিন্তা করো, এত বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে বরফ চারিদিকে, সেই হেঁটে হেঁটে আমাদের উঠতে হয়েছিল, ছশো মিটার হাঁটতে হয়েছে বরফে। তো যাই হোক, অনেক কষ্ট করেই হেঁটেছি আমরা। মনে হচ্ছিল না পাটা কেটে বাদ হয়ে যাবে, এত কষ্ট কষ্ট হচ্ছিল। তবুও যেতে তো হবে, কিছু করার নেই, তাই কষ্ট করে করেই যাচ্ছিলাম। এটা প্রবলেম হয়েছিল, আমরা ফোর বাই ফোর কার পাইনি, যার জন্য।
আমি এখন আছি আউলিতে। এখানে জাস্ট এত বরফ, গাড়ি আসেনি, হেঁটে হেঁটে যেতে হয়েছে আমাদেরকে। দেখো শুধু বরফ।
মানে না আমি কথা বলতে পারছিলাম না, শ্বাসকষ্ট উঠে গেছিলো, এত কষ্ট হচ্ছে। তার মধ্যেও কষ্ট করে ভিডিও করেছি বন্ধুরা তোমাদের জন্য। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আবার লাইক এবং কমেন্ট করে দিয়ে যেও কিন্তু, তাহলে আমি খুব খুশি হব। এটা ছিল আমাদের হোটেল, মানে জিএনভিএমে আমরা ছিলাম। এসে হোটেলে উঠেছিলাম, সেই হোটেল থেকে এইটুখানি ভিউ আমি ক্যাপচার করেছিলাম। আর ওই বাচ্চাটাকে দেখলে ওর এত কষ্ট হয়েছে, এসে কেঁদেই দিয়েছে। তো যাই হোক, এটা ছিল আমাদের এইট পয়েন্টের হোটেল। হোটেল থেকে আমরা এই ভিডিওগুলো তুলছিলাম। আর এবার এসে সবাই ফটো তুলবো বলে সব রেডি হচ্ছিলাম। এত সুন্দর জায়গা, আর এই দেখো এনাদের নিশ্চিন্তে কি সুন্দর সবাই শুয়ে আছে, এদের ঠান্ডাও লাগে না। যাই হোক, খুব সুন্দর ছিল এখানকার ডগিগুলো। তাই এইটুখানি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আর বাকি ভিডিও পরে তোমাদের সাথে আবার শেয়ার করব।
নাইন পয়েন্টের ভিডিও শেয়ার করবো এরপরে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। টাটা।